তো সর্বপ্রথমে আমাদের গুগল ওয়েবসাইটে চলে যেতে হবে। গুগল ওয়েবসাইটে যাওয়ার পর আমরা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া অর্থাৎ ECI search করব। ECI গুগলে সার্চ করলে হোম পেজ চলে আসবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার, এবং সেই পেজে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের নিচের দিকে একটা নতুন পেজ ওপেন হবে এবং নিচের দিকে আমরা স্ক্রল করব এবং সেখানে দেখব যে SIR ফর্মের যে এনুমারেশন ফর্ম, এখানে সার্ভিস অপশানে স্পেশাল ইন্টেন্সিভ SIR form, সেটা ফিল এনুমারেশন ফর্ম, এই অপশানটায় আমরা ক্লিক করব। তো এই অপশানে ক্লিক করলে পরে লগ ইন করতে হবে। তো লগ ইন করার আগে কিন্তু আমাদের সাইন আপ করতে হবে। তো যাদের সাইন আপ করা নাই আমরা সাইন আপে ক্লিক করব। সাইন আপে ক্লিক করলে এখানে একটা মোবাইল নাম্বার দিতে হবে এবং তার নিচে ক্যাপচা আছে, সেই ক্যাপচাটা দেখে দেখে লিখতে হবে। এবং ক্যাপচা লেখার পরে এখানে কন্টিনিউ করতে হবে। কন্টিনিউ করার পর সেখানে আপনার নাম লিখতে হবে। নাম লেখার পর কিন্তু আপনার সাইন আপটা কমপ্লিট হবে। তো এখানে আমি কন্টিনিউ করলাম। কন্টিনিউ করার পরে এখানে আমার অলরেডি সাইন আপ করা আছে, সেজন্য এরকম দেখাচ্ছে। আপনাদের এরকম দেখাবে না, আপনারা সাইন আপ করবেন। তো সাইন আপ হয়ে গেলে তারপরে আমরা আবার এটা কেটে দেবো এবং কেটে দেওয়ার পরে লগ ইন অপশানে গিয়ে লগ ইন করবো। তো এবারে লগ ইন করার জন্য এখানে আপনার মোবাইল নাম্বার লিখতে হবে এবং তার নিচে সাইডে যে ক্যাপচা দেওয়া আছে সেই ক্যাপচাটা দেখে দেখে ফিল আপ করতে হবে। তো ক্যাপচা লেখার পরে এখানে রিকোয়েস্ট OTP অপশানে ক্লিক করতে হবে এবং রিকোয়েস্ট OTP অপশানে ক্লিক করার পর কিছুক্ষণের মধ্যে আপনার ফোনে একটা OTP যাবে এবং সেই OTPটা এখানে লিখতে হবে। তো OTPটা এখানে এন্টার করার পরে এন্টার করবেন। এন্টার করার পরে তো ভেরিফাই অপশানে অ্যান্ড লগ ইন অপশানে ক্লিক করার পরে এরকম পেজ ওপেন হবে এবং আমরা আবার নিচের দিকে চলে যাব। ফিল এনুমারেশন ফর্ম যে অপশানটা আছে সেই অপশানে আমরা ক্লিক করব। তো সেই অপশানে ক্লিক করলে এবারে আপনাকে আপনার স্টেট সিলেক্ট করতে হবে। তো এখানে আমরা সিলেক্ট স্টেট অপশানে ক্লিক করে আপনি যে স্টেটে থাকেন সেই স্টেটটা সিলেক্ট করবেন। আমি এখানে ওয়েস্ট বেঙ্গল চুজ করছি। তো ওয়েস্ট বেঙ্গল চুজ করার পরে এখানে নিচে সার্চ অপশান আছে এবং তার ঠিক উপরে এপিক নাম্বার দেওয়া আছে, অর্থাৎ এখানে আপনার 2025 সালের যে এপিক নাম্বার সেই এপিক নাম্বারটা এখানে লিখতে হবে। তো এই অপশানে আপনাদেরকে আপনাদের নিজের এপিক নাম্বার লিখতে হবে। নিজের এপিক নাম্বার এখানে সঠিকভাবে লেখার পরে নিচে সার্চ যে অপশান আছে সেই অপশানে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। এবং সার্চ অপশানে ক্লিক আপনি যখন করবেন, ক্লিক করলে কিন্তু নিচে লেখা থাকবে যে your form has already been submitted with mobile number, অর্থাৎ আপনার ফর্ম অলরেডি সাবমিট করা হয়ে গেছে এবং যে মোবাইল নাম্বার আপনি দিয়েছেন সেই মোবাইল নাম্বারটা এখানে শো করবে।